চতুষ্কোণে এবার যে বড় খবর দিকে নজর রাখবো, ডোমজুড় থেকে সেই খবর আসছে। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। হাওড়া ডোমজুড় থানা এলাকার রাজাপুরে একটি থার্মোকল কারখানায় ভয়াবহ আগুন। দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে, এরপরেই বিধ্বংসী রূপ নিয়েছে এই আগুন। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে। চতুষ্কোণে এই মুহূর্তের বড় খবর, ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে, দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে বিধ্বংসী রূপ নিয়েছে এই অগ্নিকাণ্ড। ইতিমধ্যে যে ছবি আপনারা দেখছেন ABSK নিউজে এক্সক্লুসিভ ছবি সরাসরি ডোমজুড় থেকে আসছে। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। হাওড়ার ডোমজুড় থানা এলাকার রাজাপুরে একটি থার্মোকল কারখানায় ভয়াবহ আগুন। দাহ্য পদার্থ মজুদ থাকার কারণেই দ্রুত আগুন ছড়িয়ে পড়ে বিধ্বংসী রূপ নিয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যে ডোমজুড় থানার পুলিশ উপস্থিত থাকলেও দমকলের কোনো ইঞ্জিন এসে পৌঁছয়নি। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রমেশ কোয়েল। রমেশ, এই মুহূর্তে ঠিক ক্ষমাপ্রার্থী কোয়েল, রমেশ, এই মুহূর্তে ঠিক কি ছবি ধরা পড়ছে ডোমজুড়ে থার্মোকল কারখানায় যে অগ্নিকাণ্ডের ছবি আমরা দেখতে পাচ্ছি, ভয়াবহতা কতটা, কি দেখতে পাচ্ছ?
এই মুহূর্তে কিন্তু ডোমজুড় থানার অন্তর্গত রাজাপুর এলাকার একটি থার্মোকল কারখানায় কিন্তু বিধ্বংসী আগুন লাগে। সেখানে থার্মোকলের জিনিসপত্র থাকা কিন্তু এই আগুন একদম বিধ্বংসী আগুন ধারণ করেছে, মানে চারিদিক কিন্তু পুরো আগুনে ভস্মীভূত হয়ে গেছে। ঘটনাস্থল মানে ভেতরে পুরো আগুনের ফুলবিগি। এখনো পর্যন্ত কিন্তু ডোমজুড় থানার পুলিশ এসে পৌঁছে পৌঁছেছে, কিন্তু দমকলের কোনো ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। সেই আশেপাশে কিন্তু অনেক আগুন দ্রুত লেগে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। এখানে রয়েছে কারখানা থেকে শুরু করে থার্মোকল ফ্যাক্টরি এলাকায় পুরো আগুনে হয়ে গেছে, মানে আগুনে একদম গাড়ি বলে জিনিসপত্র গাড়ি সে পর্যন্ত থার্মোকলের একটু পৌঁছায়নি, মানে পুরো বিধ্বংসী আগুন। আশেপাশে রয়েছে অনেক ফ্যাক্টরি, আশেপাশে আগুন ছড়িয়ে পড়ার একটা আতঙ্ক রয়েছে। মানে থার্মোকল ফ্যাক্টরি ফ্যাক্টরির যে কংক্রিটের যে দেয়াল।
চলো চলো সাইডে চলো, এদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
বুঝতেই পারছেন একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ। সরাসরি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, আগুনের লেলিয়ান শিখা কার্যত বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। কালো ধোঁয়া, বিষাক্ত কালো ধোঁয়া ইতিমধ্যেই সামগ্রিকভাবে সমস্ত পরিবেশে ছড়াচ্ছে। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ডোমজুড় থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড।
রমেশ, ঠিক কিভাবে এই আগুন লেগেছে কি জানতে পারছো?
কিন্তু এখনো দমকলের একটু ইঞ্জিন এসে পৌঁছায়নি। মানে এখনো লেগে যাওয়ার মাঝে মাঝে বাস্ট করছে।
রমেশ, এখনো পর্যন্ত দমকলের ইঞ্জিন কেন এসে পৌঁছয়নি কি জানতে পারছো?
এখনো পর্যন্ত দমকলের একটু ইঞ্জিন এসে পৌঁছায়নি, কিন্তু আগুন ভয়ে ভয়ে আকার ধারণ করছে।
রমেশ, এই ইতিমধ্যে যেমনটা আমরা জানতে পারছি ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করো, তারা কি বলছেন, দমকলের ইঞ্জিন কখন আসবে? আগুনের লেলিয়ান শিখা তো ক্রমাগত বাড়ছে।
মানে ক্রমাগত বাড়ছে, বাস্ট করছে যাকে বলে একদম মানে বিশাল আকারে ফুলকি বিভিন্ন এলাকায় ছিটকে পড়ছে। আশেপাশে রয়েছে ব্যানার, আশেপাশে অনেক হগলা বনও রয়েছে, সেই হগলা বনে আগুন লেগে যাওয়ার একটা আতঙ্ক রয়েছে। এদিকে এদিকে
একেবারে রমেশ, তুমি সাবধানে খবর করো। এই মুহূর্তে একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি। ডোমজুড় থার্মোকল কারখানা ইতিমধ্যেই আগুন, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK নিউজে, কার্যত আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে। কতটা ভয়াবহতা সেই ছবি একেবারে গ্রাউন্ড জিরো থেকে দেখাচ্ছে আমাদের প্রতিনিধি রমেশ। সরাসরি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ডোমজুড়ের থার্মোকল কারখানায় আগুন, বুঝতেই পারছেন অত্যন্ত ভয়াবহ একটা ছবি। তার কারণ আগুনের লেলিয়ান শিখা যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো দিকে ছড়িয়ে পড়তে পারে। এখনো পর্যন্ত দমকল কোনোভাবেই এসে পৌঁছনি,
দমকল আসেনি, কি থেকে আগুন লেগেছে বলে মনে করছেন?
না, ওটা তো বলতে পারবো না, পাশে।
জল আছে, পড়ে গেছি দোকানটা।
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, নেটওয়ার্ক কিছু ইস্যু রয়েছে, একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি। বুঝতেই পারছেন এই মুহূর্তে ডোমজুড় থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছে এবং সেখান থেকে আপনাদের সামনে খবর তুলে ধরছিলেন তিনি। সরাসরি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে আমাদের প্রতিনিধি। কার্যত এই মুহূর্তে আগুনের লেলিয়ান শিখা ক্রমাগত ছড়িয়ে পড়ছে, এটাই যেটা আগুনের স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো দমকলের কোনো ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ক্রমাগত আগুনের লেলিয়ান শিখা চারিদিকে ছড়িয়ে পড়ছে, কিন্তু ইঞ্জিন, দমকলের কোনো ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। ডোমজুড় থানার পুলিশ ইতিমধ্যে উপস্থিত রয়েছে ঘটনাস্থলে, যেমনটা আমরা জানতে পারছি। দমকলের কোনো ইঞ্জিন এখনো এসে পৌঁছয়নি। সরাসরি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হাওড়ার ডোমজুড় থানা এলাকার রাজাপুরে একটি থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, দাহ্য পদার্থ মজুদ থাকার কারণে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে বিধ্বংসী রূপ নিয়েছে, যেমনটা আমরা জানতে পারছি। ঘটনাস্থলে ডোমজুড় থানা পুলিশ উপস্থিত থাকলেও দমকলের কোনো ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। থার্মোকল অত্যন্ত দাহ্য পদার্থ হওয়ায় দ্রুত আগুন ব্যাপক আকার ধারণ করে এবং ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে যায়, যেমনটা আপনারা দেখতেও পাচ্ছেন ABSK নিউজে এক্সক্লুসিভ ছবি। কার্যত থার্মোকল কারখানার ভেতরে আগুনের লেলিয়ান শিখা ক্রমাগত তার তাপ বাড়াচ্ছে। তৎক্ষণাৎ ঘটনাস্থলে স্থানীয়রা ভিড় জমিয়েছে, তারা নিজেদের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। যেমনটা আপনারা দেখতেও পাচ্ছেন, এই মুহূর্তে দমকলের কোনো ইঞ্জিন এসে পৌঁছয়নি। স্থানীয় বাসিন্দারা নিজেদের উদ্যোগে এই আগুন থামানোর প্রক্রিয়া শুরু করেছে। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতেও পাচ্ছেন, তারা জল ছেটানোর চেষ্টা করছে এবং বিভিন্ন রকম যুদ্ধকালীন তৎপরতায় যা যা করা সম্ভব তারা করবার চেষ্টা করছেন। তবে আগুন তীব্রতা এতটাই বেশি যার জন্য কার্যত তারা সেই চেষ্টাতেও ব্যর্থ হয়ে পড়ছেন। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK News এক্সক্লুসিভ ছবি, আমাদের প্রতিনিধি একেবারে গ্রাউন্ড জিরোতে রয়েছেন। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আমরা সরাসরি যোগাযোগ করার আবারও চেষ্টা করছি, তার কারণ একেবারে গ্রাউন্ড জিরোতে বুঝতে পারছেন নেটওয়ার্কের ইস্যু রয়েছে, সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে সেখানে। ডোমজুড়ে থার্মোকল কারখানার আগুন এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK News। ইতিমধ্যে আগুনের তীব্রতা এতটাই বেশি যে স্থানীয় মানুষরা চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন, কিন্তু দমকলের এখনো পর্যন্ত কোনো ইঞ্জিন এসে পৌঁছয়নি। ক্রমাগত দমকলের ইঞ্জিনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে, কিন্তু দমকলের ইঞ্জিন কোনোভাবেই এখনো ঘটনাস্থলে এসে পৌঁছয়নি। ডোমজুড় থানার পুলিশ ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত থাকলেও দমকলের কোনো ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। ঘড়িকাটায় পাঁচটা এক, কিন্তু এখনো পর্যন্ত কোনো দমকলের ইঞ্জিন এসে পৌঁছয়নি। ডোমজুড় থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK News এক্সক্লুসিভ ছবি। আগুনের লেলিয়ান শিখা কার্যত চারিদিকে ছড়িয়ে পড়ছে। ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনের লেলিয়ান শিখা ক্রমাগত ছড়িয়ে পড়ছে চারিদিকে। ইতিমধ্যে কালো ধোঁয়া ঢেকে গিয়েছে পরিবেশ। ডোমজুড়ে থার্মোকল কারখানায় আগুন। গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি, এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন ABSK News। ইতিমধ্যে যেমনটা আমরা জানতে পারছি, দমকলের কোনো ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। ঘটনাস্থলে ইতিমধ্যে ডোমজুড় থানার পুলিশ এসে উপস্থিত থাকলেও দমকলের একটিও ইঞ্জিন এখনো পর্যন্ত ঘটনাস্থলে এসে পৌঁছয়নি।
ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। স্থানীয় মানুষদের উদ্যোগে এই আগুন নেভানোর প্রক্রিয়া চললেও ব্যর্থ হচ্ছেন তারা। আগুনের তীব্রতা এতটাই বেশি যার জন্যই এখনো পর্যন্ত যাবতীয় চেষ্টা ব্যর্থ হয়েছে। স্থানীয় বাসিন্দারা কোনোভাবেই এই আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না, পারারও কথা নয়, তার কারণ দমকলের ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছুনি, যেটা দমকলের করবার কথা। দমকলের ইঞ্জিনের দমকলের ইঞ্জিনের সঙ্গে যোগাযোগ দমকলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে, কিন্তু এখনো পর্যন্ত দমকলের একটি ইঞ্জিন সেখানে এসে পৌঁছয়নি। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, কালো ধোঁয়া ঢেকে গিয়েছে আশপাশে। ইতিমধ্যে যে ছবি দেখছেন আপনারা এবিএসকে নিউজের এক্সক্লুসিভ ছবি, একেবারে ডোমজুড় থার্মোকল কারখানার ভেতরের ছবি আপনাদের দেখাচ্ছি। আগুনের লেলিয়ান শিখা ক্রমাগত তীব্র হচ্ছে, তা আগুনের তীব্রতা এতটাই বেশি যে সব চেষ্টা ব্যর্থ হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। তারা চেষ্টা করছেন বিভিন্ন রকম ভাবে এই আগুন নিয়ন্ত্রণে আনবার, কিন্তু তারা ব্যর্থ হচ্ছেন। দমকলের একটিও ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। ডোমজুড় থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ উপস্থিত থাকলেও কোনো রকম দমকলের ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি ঘটনাস্থলে। যোগাযোগ করার চেষ্টা করা হলেও এখনো পর্যন্ত ডোমজুড় থানার পুলিশ উপস্থিত থাকলেও দমকলের একটিও ইঞ্জিন এখনো পর্যন্ত ঘটনাস্থলে এসে পৌঁছতে পারেনি। স্বাভাবিকভাবেই আগুনের লেলিয়ান শিখা ক্রমাগত তার তীব্রতা বাড়াচ্ছে। এর মধ্যে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মূলত দাহ্য পদার্থ থেকে এই আগুন লেগেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। দাহ্য পদার্থ থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। প্রায় ভস্মীভূত কারখানা, যেমনটা আমরা জানতে পারছি এখনো পর্যন্ত পৌঁছয়নি দমকলের একটিও ইঞ্জিন। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাস্থলে ভিড় জমিয়েছে স্থানীয়রা, ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। ডোমজুড় থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, দাহ্য পদার্থ থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। প্রায় ভস্মীভূত কারখানা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এবিএসকে নিউজে এক্সক্লুসিভ ছবি। এখনো পর্যন্ত দমকলের একটিও ইঞ্জিন এসে পৌঁছয়নি ঘটনাস্থলে। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনবার আনবার চেষ্টা করা হলেও আগুনের তীব্রতা এতটাই বেশি যে সেই চেষ্টাও কার্যত ব্যর্থ হচ্ছে। ডোমজুড় থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে ভিড় জমিয়েছে স্থানীয়রা। এই মুহূর্তের বড় খবর দিকে নজর রয়েছে এবিএসকে নিউজের ফার্স্ট ABSK News এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের সামনে রাখছে। ডোমজুড়ে থার্মোকল কারখানায় আগুন।
ডোমজুড়ে থার্মোকল কারখানায় আগুন, ABSK News প্রথম সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে। ডোমজুড়ে থার্মোকল কারখানায় আগুন, ইতিমধ্যে ভয়াবহ অগ্নিকাণ্ড জেরে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে আমরা বোঝার চেষ্টা করছি। তার কারণ ইতিমধ্যেই আগুনের তীব্রতা ক্রমাগত বাড়ছে। দমকলের একটিও ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছনি। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি, পুঙ্খানুপুঙ্খ আপডেট আপনাদের সামনে রাখছে। ডোমজুড়ে থার্মোকল কারখানায় আগুন, ভয়াবহ অগ্নিকাণ্ড। ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে থাকলেও দমকলের একটিও ইঞ্জিন এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। আপনারা বুঝতেই পারছেন এতক্ষণ ধরে আমরা টেলিকাস্ট করছি এই খবর, খুব স্বাভাবিকভাবে অনেকটা সময় ব্যয় হলেও এখনো পর্যন্ত দমকলের একটিও ইঞ্জিন এসে ঘটনাস্থলে পৌঁছয়নি। ডোমজুড়ে থার্মোকল কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড, দাহ্য পদার্থ থাকায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, সরাসরি গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ। রমেশ, তুমি একবার ছবিটা তুলে ধরো, আর কি কি দেখতে পাচ্ছ তুমি? রমেশ, ছবিটা একবার দেখাও। কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, আমরা সরাসরি যোগাযোগ করার চেষ্টা করছি। আমাদের প্রতিনিধি সরাসরি গ্রাউন্ড জিরোতে রয়েছে, ক্রমাগত আপনাদের চেষ্টা করে যাচ্ছে সেই খবর তুলে ধরার, যেখানে সরাসরি ডোমজুড়ের থার্মোকল কারখানায় আগুন লেগেছে সেই ঘটনাস্থলেই আমাদের প্রতিনিধি ABSK News প্রতিনিধি পৌঁছে গিয়েছে রমেশ সেখানে, এবং সেখানকার সামগ্রিক ছবিটা তুলে ধরার চেষ্টা করছে। দাহ্য পদার্থ থাকায় দ্রুত ছড়িয়ে পড়েছে আগুন, প্রায় ভস্মীভূত কারখানা এমনটা আমরা জানতে পারছি। এখনো পর্যন্ত পৌঁছয়নি একটিও দমকলের ইঞ্জিন। ঘটনাস্থলে ডোমজুড়ের থানার পুলিশ থাকলেও
কিন্তু দমকলের একটি এসে পৌঁছায়নি। এখান থেকে স্থানীয় মানুষ আগুন নেভানোর চেষ্টা করলেও কিন্তু সেই আগুন নেভে। কারণ এখানে থার্মোকলের মাঝে থার্মোকলের পিয়াল রয়েছে, সেই পিয়াল কিন্তু বাস্ট করছে, বাস্ট করে কিন্তু আগুন আশেপাশে সেখানে রয়েছে, সেখানে সম্ভাবনা রয়েছে। আগুনের কিন্তু আগুনের ধারণ করেছে। এখনো পর্যন্ত আশঙ্কা রয়েছে।
ডাক্তার মায়ের বাবা।
মানুষ কিন্তু আতঙ্ক রয়েছে।
এখনো পর্যন্ত কিন্তু
রমেশ, দমকলের ইঞ্জিনকে কখন খবর দেওয়া হয়েছে কি জানতে পারছো?
দমকলের কিন্তু ঘটনা ঘটার পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু খবর দেওয়া হয়নি, কিন্তু এখনো পর্যন্ত দমকলের একটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছায়নি। আশেপাশে ফ্যাক্টরি রয়েছে, সেখানে আগুন লেগে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। সেই নিয়ে কিন্তু সাধারণ মানুষও কিন্তু আতঙ্ক রয়েছে।
একেবারে সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে সেটা বোঝাই যাচ্ছে।
বিধ্বংসী
ঘটনাস্থলে আরো কিছু ছবি তুমি তুলে ধরো, একটু চেষ্টা করো সম্ভব হলে নিজেকে সেফ রেখে যতটা সম্ভব ভেতরের ছবি দেখানোর। রমেশ,
এখনো ভেতরে ছবি দেখানোর চেষ্টা করছি, কিন্তু মানে ভেতরে আগুন চলচল করছে, ভেতর থেকে আগুন ছিটছে, আশেপাশে আগুন কিন্তু ছিটকে পড়ছে, তারপর কিন্তু ফ্যাক্টরির আশপাশে কিন্তু আগুন লেগে যাচ্ছে।
রমেশ, থার্মোকল কারখানার মালিক কি বলছে, তারা কি ঘটনাস্থলে রয়েছে?
সাধারণ মানুষও কিন্তু এখনো পর্যন্ত মালিকের সঙ্গে আমরা কথা বলে চেষ্টা করবো, কিন্তু এখনো পর্যন্ত মালিক পক্ষ থেকে কোনো রকমের কোনো কথা বলতে চাইছে, কারণ কয়েকদিন আগে কিন্তু এই ফ্যাক্টরিতে আগুন লেগেছিল। আজ থেকে ছ মাস আগে কিন্তু এই ফ্যাক্টরিতে আগুন লেগেছিল। এই আগুনের যদি
রমেশ, এই মুহূর্তে কারখানার ভেতরে কজন রয়েছে সেই বিষয়ে কিছু জানতে পেরেছো?
এখনো পর্যন্ত কারখানার ভেতরে কেউ আটকে নেই এমনটাই কিন্তু কারখানা সূত্রে জানা যাচ্ছে। এটা লোহার সিট, সেই সিট কিন্তু আগুনের তীব্রতায় গলে পড়ে গেছে একদম নিচে।
বেশ রমেশ, একটু আরো আশপাশের ছবিটা দেখাও, যেখান থেকে আমরা আরো বেশি ক্লিয়ার হতে পারবো, পরিষ্কার হতে পারবো যে ভেতরে ঠিক কেমন ছবি ধরা পড়ছে।
ভেতরের পরিস্থিতি খুব ভয়াবহ অবস্থা রয়েছে, কারণ আগুন মানে আগুন আগুন লাগলেও কিন্তু বাস্ট হচ্ছে, তার ফলে কিন্তু আশেপাশে আগুন লেগে পড়ার কিন্তু অবস্থা কিন্তু মারাত্মক ভাবে রয়েছে। আশেপাশে
রমেশ, সম্ভব হলে একটু পুলিশ কর্তৃপক্ষ যারা রয়েছেন, ডোমজুড় থানার পুলিশ এসছেন তুমি বলছো যেমনটা, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করো, তারা কি বলছেন, আর কতক্ষণ লাগবে দমকলের আসতে? অনেকক্ষণ সময় ব্যয় হয়েছে, এখন পর্যন্ত দমকলের ইঞ্জিন এসে না পৌঁছলে পরে আরো কিছু ভয়ানক ঘটতে পারে। রমেশ,
যত দেরি হচ্ছে রঞ্জন, তত কিন্তু ভয়, আস্তে আস্তে কিন্তু আগুনের বেড়ে চলেছে, সেটা কিন্তু কমছে না, কিন্তু পৌঁছাচ্ছে না। তার ফলে কিন্তু আগুন খারাপ করছে।
বেশ, অনেক ধন্যবাদ রমেশ সঙ্গে থাকার জন্য। আশপাশের ছবিটা তুমি তুলে ধরতে থাকো, গ্রাউন্ড জিরোতে থাকো এবং আমরা ক্রমাগত এই আপডেট নিতে থাকবো। ডোমজুড় থার্মোকল কারখানায় আগুন ইতিমধ্যে এখনো পর্যন্ত ঘটনাস্থল থেকে ঘটনাস্থলে যেমন আমরা জানতে পারছি কোন রকম দমকলের একটিও ইঞ্জিন সেখানে এসে এখনো পৌঁছয়নি। ডোমজুড় থানার পুলিশ সেখানে রয়েছেন। ABSK নিউজের খবরের জের ইতিমধ্যেই দমকল ইঞ্জিন ইতিমধ্যে এসে পৌঁছেছে। ABSK News প্রথম সেই খবর তুলে ধরার পরেই এই মুহূর্তে দমকলের ইঞ্জিন এসে পৌঁছেছে ঘটনাস্থলে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড জিরোতে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ। কার্যত দমকলের ইঞ্জিন এসে পৌঁছতে বাধ্য হয়েছে ABSK নিউজের খবরের জের। আমরা ক্রমাগত খবর করে যাচ্ছি যতক্ষণ ধরে এই আগুন লেগেছে, তার কারণ আগুনের লেলিয়ান শিখা ক্রমাগত ছড়িয়ে যাচ্ছিল। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ যে স্থানীয় বাসিন্দারা পর্যন্ত জল দিয়ে কোনো রকম ব্যবস্থা করে এই আগুন থামাতে পারছিল না। খুব স্বাভাবিকভাবে দমকলের ইঞ্জিন এই সমস্ত পরিস্থিতিতে যুদ্ধকালীন তৎপরতায় এই আগুন নেভানোর চেষ্টা করে। আমাদের প্রতিনিধি রমেশ গ্রাউন্ড জিরো থেকে সেই ছবি তুলে ধরছিল নিষ্ঠার সঙ্গে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি। রমেশ খবরের যে ABSK নিউজের খবরের জন্য ইতিমধ্যে দমকলের ইঞ্জিন।
তারা কিন্তু কাজ করছে।
রমেশ, ছবি তুলে ধরো।
এই তো দমকলের একটি ইঞ্জিন এসে পৌঁছেছে, তারা কিন্তু দ্রুত কাজে লেগে পড়েছে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে তাদের। তারা আশেপাশে আগুন কিভাবে লেগেছে সেটা দেখে কিন্তু তারা কাজে লেগে পড়বে।
এবারে রমেশ, কিভাবে কিভাবে কোন পদ্ধতিতে তারা থামানোর চেষ্টা করছে আগুন সেটাও একবার তুলে ধরো। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তার কারণ ক্রমাগত এই আগুনে লেলিয়ান শিখা ছড়িয়ে যাচ্ছিল, সেই ছবি তুমি তুলে ধরেছো গ্রাউন্ড জিরো থেকে।
এই মুহূর্তে একটা দমকলের এই একটি ইঞ্জিন এসে পৌঁছেছে, আরো তিনটি ইঞ্জিন কিন্তু আসছেন ডোমজুড়ের এই রাজাপুর কারখানাতে, থার্মোকল কারখানায় এখনো তিনটি ইঞ্জিন আসছে ঘটনাস্থলে, কিন্তু একটি একটি ইঞ্জিন কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছে রাজাপুরের থার্মোকল কারখানায়। কয়েক ঘন্টা কেটে যাওয়ার পর কিন্তু
এবারে রমেশ, ছবিটা একবার তুলে ধরতে থাকো, আশপাশের ছবিটা একবার দেখো, দমকলের ইঞ্জিন পৌঁছে ঠিক কি কি কাজ করছে।
এখন ইঞ্জিন, দমকলের ইঞ্জিন কিন্তু তাদের পজিশন দেখছে, দিয়ে তারা আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারবে, আগুনটা কিভাবে তারা অ্যারেস্ট করবে সেই দিকটা কিন্তু তারা দেখছে যে করলে তাদের পক্ষে সুবিধা হবে, সেই দিকটা কিন্তু তারা করে ভাবার চেষ্টা করছে। আগুন দমকলের ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে, তারা মানে কিভাবে
রয়েছে রমেশ, আর ঠিক এই বিষয়ে
তারা কাজ করবে। দমকল সূত্রে জানা যাচ্ছে যে চারটি ইঞ্জিন আসছে, তার মধ্যে একটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছে গেছে। তারা কাজে লেগে পড়েছে, তারা কোন দিকে দিয়ে কাজে লাগবে সেই চেষ্টা করছে। আমরা এখানে একটা স্থানীয় মানুষের জন্য কটার সময় আগুন লেগেছিল?
তিনটে সাড়ে তিনটের দিকে।
তিনটে সাড়ে তিনটে। এখন কটা বাজে?
হ্যাঁ হ্যাঁ,
এখন সাড়ে পাঁচটা। তাহলে কি দমকল কত দেরিতে আসলো?
দু ঘন্টা আড়াই ঘন্টা।
দু ঘন্টা আড়াই ঘন্টা। আতঙ্ক রয়েছেন?
হ্যাঁ, আপনাকে তো অনেক মানুষ রয়েছে।
মানে তিনটের সময় আগুন লেগে, সাড়ে তিনটে আগুন লেগেছে, সাড়ে পাঁচটায় দমকল আসছে, দু ঘন্টা গাফিলতি।
হুম।
তো দেখো রঞ্জন, কারণ সাড়ে তিনটে আগুন লাগে, এখন বাজে সাড়ে পাঁচটা, এখন দমকলের একটি ইঞ্জিন এসে কিন্তু কাজ করছে। দেখো অনেকেই কিন্তু মুখ খুলতে চাইছে না যে কটার সময় আগুন লেগেছিল, সেটাও কিন্তু অনেকে বলতে চাইছে না। দমকল অনেকটাই লেট এসেছে, প্রায় দু ঘন্টার ওপরে দমকল লেট এসেছে। দমকল একটি এখনো পর্যন্ত কাজ শুরু করেছে, কারণ পুরো চারিদিকে কিন্তু আগুনের ঘিরে রয়েছে, পুরো ফ্যাক্টরিটাকে অ্যারেস্ট করে ফেলেছে আগুন। সেই আগুনের চারিদিকটাই কিন্তু তাদেরকে কিভাবে এই আগুন নিয়ন্ত্রণে আনা যায় সেটাও কিন্তু আরো একটি আরো একটি দমকলের ইঞ্জিন আসছে। মোট মোট দুটি দমকলের দুটি ইঞ্জিন আসলো এই রাজাপুরে। রাজাপুরে থার্মোকল ফ্যাক্টরিতে মোট তিনটি, মোট চারটি ইঞ্জিন, তার মধ্যে দুটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে। দুটি ইঞ্জিন পেছন দিক দিয়ে কাজ করার জন্য যাচ্ছে এবং আরো দুটি যে ইঞ্জিন আসবে তারা কিন্তু সামনে দিয়ে কাজ করবে, এমনটাই কিন্তু দমকল সূত্রে জানা যাচ্ছে।